সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা চার নম্বর পয়েন্ট যে হজ সম্পর্কিত নয়টি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করতে চাই। এক নম্বর, হজের বিধান কি? এটা সুন্নাত, এটা ওয়াজিব, এটা নফল, না এটা ফরজ? হজ আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্যবান মুসলমানের উপর আল্লাহ রাব্বুল আলামিন হজকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক বলছেন, যারা যাদের সামর্থ্য রয়েছে কাবা ঘর জিয়ারত করা, সেখানে যাওয়া যাদের সামর্থ্য রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাদের উপরে হজ করাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরা বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহ পাকের উদ্দেশ্যে হজ করো এবং উমরা করো। তাহলে এই দুইটি আয়াত থেকে প্রতিমান প্রতীয়মান হয় যে হজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। হজ জীবনে কয়বার ফরজ? এটা কি আপনাকে প্রতি বছর আদায় করতে হবে, না জীবনে একবার হজ ফরজ? যেমন নামাজ, সারা জীবনে একবার কি নামাজ ফরজ, না দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে? প্রতিদিন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতে হবে। কিন্তু হজ এটা হচ্ছে জীবনে একবার ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের সামনে ভাষণ দিচ্ছিলেন আর বললেন, ইয়া আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু। হে মানুষ সকল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে হজকে ফরজ করেছেন, সুতরাং তোমরা হজকে আদায় করো। একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হজ কি জীবনে একবার ফরজ, না আমাদেরকে প্রতি বছর আদায় করতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা জবাব দিলেন না। ওই ব্যক্তি পরস্পর তিনবার এই প্রশ্ন করলেন। পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি তার কথায় হ্যাঁ বলতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে প্রতি বছর ফরজ করে দিতেন আল্লাহ রাব্বুল আলামিন হজকে আদায় করার জন্য। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা জবাব দিলেন না। আরেকটি হাদিস আবু দাউদের, আকরা বিন হাবেস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হাজ্জু ফি সানাতিন আও মাররাতা ওয়াহিদা। হে আল্লাহ রাসূল, জীবনে কি হজ একবার ফরজ না আমাদেরকে প্রতি বছর হজ আদায় করতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল মাররাতা ওয়াহিদাতান ফামান যাদা ফাহুয়া তাতাউ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাতে জবাবে বললেন, জীবনে একবার হজ করা হচ্ছে ফরজ, এরপরে কেউ যদি আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তার সে হজটাকে নফল হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পরিগণিত করে দিবেন। এরপরে চার নাম্বার প্রশ্ন হচ্ছে, হজ ফরজ হওয়ার সাথে সাথে কি হজটাকে আদায় করতে হবে না বিলম্ব করা যাবে? সম্মানিত উপস্থিতি, হজ ফরজ হওয়ার সাথে সাথেই আপনাকে হজ আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিস বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি হজ করার সংকল্প করে তাহলে অনতি বিলম্বেই তাকে হজ আদায় করতে হবে। কারণ আজকে আপনি স্বাবলম্ব আছেন, কালকে গরিব হয়ে যেতে পারেন, আপনার অসুস্থতা আপনার উপর চেপে বসতে পারে। আর একটি বিষয় হচ্ছে, কারোর উপরে যদি একবার হজ ফরজ হয়ে যায়, সে যদি আদায় না করে, আদায় না না করার কারণে তাকে গুনাহগার হতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এরপরে পাঁচ নাম্বার প্রশ্ন, পিতামাতার পূর্বে কি সন্তান হজ করতে পারবে? পিতামাতার পূর্বে সন্তান হজ করতে পারবে, এর এতে কোনো সমস্যা নাই। আল্লাহ পাক আপনাকে সামর্থ্য দিয়েছে, আপনি ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হয়েছেন, আপনি হজ আপনাকে আদায় করতে হবে। এরপরে যদি আল্লাহ আপনাকে সুযোগ দেয় তাহলে পিতামাতাকে সাথে নিয়ে হজ আদায় করবেন। এরপরে ছয় নম্বর প্রশ্ন, হজের ফরজ কয়টি? হজের ফরজ হচ্ছে তিনটি। এক নাম্বার ইহরাম বাঁধা, দুই নাম্বার হচ্ছে আরাফার ময়দানে অবস্থান করা, আর তিন নাম্বার হচ্ছে তাওয়াফে জিয়ারা করা, অর্থাৎ ফরজ তাওয়াফ করা। বদলি হজ করা যাবে কিনা? বদলি হজ করা যাবে, এতে কোনো সমস্যা নাই। আপনার উপর হজ ফরজ, আপনি অসুস্থতার কারণে, বয়সের কারণে আপনি যেতে পারলেন না, আপনার বদলে অন্য কাউকে হজ করাতে হবে, বদলি হজ করাতে হবে। হজ যদি আদায় করেন তাহলে আপনার জন্য কি পুরস্কার রয়েছে, আল্লাহ পাক আপনাকে কি পুরস্কার দিবেন এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি হজ আদায় করে তার উদাহরণ হচ্ছে একটা সন্তান যখন মায়ের পেট থেকে বের হয়, ভূমিষ্ঠ হয়, তার জীবনে কোনো গুনাহ থাকে না। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ আদায় করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি হজ আদায় করে, ওই ব্যক্তি জীবনে কোনো গুনাহ থাকতে পারে না, আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। আবার অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা উমরা থেকে আরেকটি উমরা পর্যন্ত এর মধ্যবর্তী গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাফফারা করে দেন। হাদিসের শেষাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল হাজ্জাতুল মাবরুরু লাইসা লাহু জাযাআন ইলাল জান্নাহ। আর হজের পুরস্কার হচ্ছে, হজের রিওয়ার্ড হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। আরেকটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি হজ করবে আল্লাহ পাক তাকে দারিদ্রতা থেকে মুক্ত রাখবেন এবং তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই হজ হচ্ছে ফরজ, সামর্থ্যবান মুসলমানের জন্য হজ হচ্ছে ফরজ। এই ফরজটি আমাদেরকে আদায় করতে হবে। আর কেউ যদি আদায় না করে, মৃত্যুবরণ করে, আল্লাহর কাছে এটার জন্য তাকে হিসাব দিতে হবে।